সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একেবারে ডেলাইট ডেলাইট একবারে শুভ সূচনা হচ্ছে ডেলাইট রেস্টুরেন্টে। আমি একবার বলি, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই মুহূর্তে শুভ সূচনা হচ্ছে ডেলাইট রেস্টুরেন্টে। হ্যাঁ, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি কলাছড়ায় রয়েছি, আমার বাদিকে অর্কিড নার্সিংহোম। আজকে মুখ কিছুক্ষণ আগে শুভ সূচনা হলো স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্ট। কিছুক্ষণ আগে শুভ সূচনা হলো স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্ট। এখানে কি কি পাবেন সমস্ত কিছু একবারে চাইনিজ থেকে নিয়ে বলুন বিরিয়ানি সাথে সাথে এভরিথিং আপনি রেস্টুরেন্টে পাবেন। একেবারে কিছুক্ষণ আগে শুভ সূচনা হলো ডিলাইট স্বাদের স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্ট। আর একবার বলে আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার জনগণের খবর। এই মুহূর্তে কিছুক্ষণ আগে শুভ সূচনা হলো স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্ট। আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে বলবো, সরাসরি দেখাতে বলবো। ওটা দেখে কি ছেড়ে টিভি টিভি না।
একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্ট কোরআন ও নবীজির প্রতি দরুদ ও সালাম জানিয়ে শুভ সূচনা হলো চন্ডীতলা থানার অন্তর্গত কলাছড়ায়। প্রসঙ্গত অত্যাধুনিক রেস্টুরেন্টে আপনি পাবেন চিকেন বিরিয়ানি, তন্দুরি, চাইনিজ এবং ইন্ডিয়ান সুস্বাদু খাবার। প্রসঙ্গত উক্ত রেস্টুরেন্টের প্রথম দিন আমরা খাদ্যপ্রিয় সাধারণ মানুষের সাথে কথা বলেছিলাম, তাদের প্রতিক্রিয়া আপনাদের শোনাবো। রেস্টুরেন্টের কর্ণধার আব্বাস মল্লিক ও কেরাম আলী মল্লিক ওরফে কেরাম দুজনের যৌথ উদ্যোগে শুভ সূচনার দিন দেখা গেল আশপাশ থেকে, এছাড়াও দূর দূরান্ত থেকে খাদ্যপ্রিয় সাধারণ মানুষেরা এসেছিলেন। উক্ত রেস্টুরেন্টের কর্ণধারগণ আগামী শারদীয় উৎসবে আপনাদের অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি আর বিলম্ব না করে চলে আসুন সপরিবারে, আসার অপেক্ষায় রইলাম আমরা। অত্যাধুনিক সুসজ্জিত সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নজর রাখার ব্যবস্থা থাকছে। দুপুর বারোটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকবে। অতি শীঘ্রই হোম ডেলিভারির ব্যবস্থাও শুরু হবে। Phone number seven eight six five eight zero four five zero nine. আপনাদের চ্যানেল Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন, যা আগামী দিনে আপনার উপদেশ আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
বলি, আজকে এই ডিলাইট রেস্টুরেন্টের যে উদ্বোধন হয়েছে, তার জন্যে আমি খুবই কৃতজ্ঞ।
জি জি
আমি সকলকে শুভেচ্ছা জানাই, পুজোর আগে প্রত্যেককে শুভেচ্ছা জানাই যে তারা প্রত্যেকে আসুন, এখানে খাওয়া দাওয়া করুন, দেখুন, টেস্ট টেস্ট বুঝুন, সব রকম রকম সহযোগিতা আপনারা পাবেন, এরাও সহযোগিতা করবে।
জি জি
তবে এখন স্টার্ট তো কিছু কিছু হয়তো অসুবিধা থাকবে, সেগুলো নিজ গুণে মানিয়ে নেবেন, এগুলো আগামী দিনে ঠিকই ঠিকই হয়ে যাবে, সব কিছুই ঠিক হয়ে যাবে। যাই হোক, আপনাদের সকলকে আবার পুনরায় মানে আবার শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আজকে মহালয়ের পিতৃ পক্ষ শেষ হয়েছে, মাতৃ পক্ষ শুরু হয়েছে, সেই শুরুতে সকলকে আবার শুভেচ্ছা জানাই যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা ভালোভাবে জীবনযাপন করুন।
জি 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 পুজোটা আপনাদের পুজোটা ভালোভাবে উৎসব পালন করুন, পুজো উৎসব ভালো মতো পালন করুন।
হ্যাঁ হ্যাঁ, পুজো কাটা হয়তো মজা ঠিক আছে।
হ্যাঁ, আপনার আমাদের দর্শক আপনার নামটা জানতে চাচ্ছে।
ও, আমার নাম দিলীপ আদক। অ্যাকচুয়ালি এই বাড়িটার মালিক হচ্ছে আমি। তো আমাকে আব্বাসের সঙ্গে বহুদিনের খাতির এবং আব্বাসের বাবার সঙ্গে আরও বেশি খাতির। তারপর আব্বাস রয়েছে, ওদের প্রত্যেক কাজে আমি বাড়িতে ওদের যাই এবং আমাকে নেমন্তন্ন করে, যার জন্যে ওরা একটা আমার কাছে বলেছিল যারা ঘর দিতে চায়, আমি ওখানে ওদের একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছি। তো ওরা নিজেরাই ঘরগুলো নিয়ে এই দোকানগুলো চালু করেছে। ওর সঙ্গে আব্বাসের ভাই আছে কি কালাম কালাম আছে, ওরা দুজনে মিলে এটা চালু করেছে। তারপর দেখা যাক, আপনাদের শুভেচ্ছা পেলে নিশ্চয়ই ভালো চালু হবে। যাই হোক, ধন্যবাদ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশকে দূষণমুক্ত রাখবেন। সাথে সাথে এই যে শারদীয়া উৎসব, দুর্গা পুজো বাংলার একটা বৃহত্তম পুজো, বাংলার একটা ঐতিহ্য, বাংলার একটা ইতিহাস। এই ইতিহাসকে বজায় রাখার জন্য আপনারা বিভিন্ন জায়গায় ঘুরবেন, ভালো ভালো খাবার খাবেন, আনন্দ উপভোগ করবেন। নিজের সন্তান সন্ততি যারা আছে তাদেরকে সুন্দর পরিবেশে তাদেরকে ঠাকুর দেখার সুযোগ করে দেবেন। সাথে সাথে পরিবেশের প্রতিও আপনারা দায়বদ্ধতা আছেন, খেয়াল রাখবেন যে যাতে করে আমরা দূষণমুক্ত পৃথিবী করতে পারি। যেমন প্লাস্টিক, থার্মোকল বর্জন করব, অতিরিক্ত যে শব্দ, ডিজে বক্স, সেই থেকে আমরা বিরত থাকবো। সাথে সাথে যে শব্দবাজি আছে সেই থেকে আমরা বিরত থাকবো। সাথে সাথে এলাকার পরিবেশকে আমরা নিজেরাই রক্ষা করব।
এই এই যে পূজা চলবে, আপনি রেস্টুরেন্ট দেবেন, কিছু আমন্ত্রণ দেবেন?
আমি বলবো, প্রত্যেককে বলবো, এই যে রেস্টুরেন্ট রয়েছে আপনারা আসুন, এখানকার যে খাবার আছে এখানকার খাবার আপনারা গ্রহণ করুন। বিভিন্ন রকমের চাইনিজ ফুড থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ফুড এখানে পাবেন, তন্দুরি ফুড থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের আরও ফুড রয়েছে।
রেস্টুরেন্ট বলবেন তো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তো বলবো, আবার সামনে পুজো আছে।
তো আজকে অর্ডার দিলেন নাকি?
হ্যাঁ, অর্ডার দিয়েছিলাম, এই যে ওখানে রয়েছে, অর্ডার দিয়েছিলাম।
যদি ব্যাগ চলে।
হুম, কি করছি এখানে?
আজকে অফার পেয়েছেন?
হ্যাঁ, অফার পেয়েছি দুটো।
মানে কথার সাথে কাজের মিল রয়েছে কি?
একদম একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
হ্যাঁ, আবার একবার আপনার নাম,
আমার নাম শেখ আজিম, বাড়ি মশাট, বনমালীপুর।
বাড়ি কোথায়?
আমার নাম শেখ নাসিমুল ইসলাম, বাড়ি আমার বসন্তপুর, ফুরফুরা শরীফ।
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, আপনি এখানে এই যে ডিলাইট রেস্টুরেন্ট, যে এসছে, কিভাবে খবরটা পেলেন?
হ্যাঁ, ডিলাইটে এসেছি। হ্যাঁ, খবরটা আমি পেলাম, আমি সকালেই আগে থাকতে আমি আগে থাকতে আমি খবরটা পেয়েছি। আমি আজকে উদ্ঘাটনের দিন আছে। হ্যাঁ হ্যাঁ, খুব পরিবেশ খুব সুন্দর হয়েছে, ফার্নিচার খুব সুন্দর হয়েছে, আর খুব ফ্যামিলি রেস্টুরেন্ট আছে।
কেমন লাগছে পরিবেশটা আপনার?
আর এখানে লোকেশনটা খুব সুন্দর। হ্যাঁ, আর পেট্রোল পাম্পের সামনে কলাছড়া, আর ফ্যামিলির জন্য কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর। আর খাবার আইটেম খুব সুন্দর, সুস্বাদ, খুব
আচ্ছা, আমাদের ভিডিও তো অনেকেই দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, কি বলছেন?
আমাদের ভিডিও তো অনেকেই দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কী বলবো, তারা আর আসবে অবশ্যই, আসা আসার জন্য আপ্যায়ন করছি, এসে একবার কমসে কম।